হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন আর ব্লগ ভিডিওটা সেরকম দেওয়া হয় না। তো যাই হোক, অনেক দিন পর আবার তোমাদের সাথে অনেক গল্প করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে। তো এই দিনটা ছিল 26শে জানুয়ারি, হচ্ছে ছেলে স্কুলে ছিল কিছু প্রোগ্রাম। আমরা এখন যাচ্ছি ছেলে স্কুলে। তো সেখান থেকে আমরা অন্য আরেকটা জায়গায় যাব। তো সেদিনকে আমরা কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো ছেলে স্কুলে আমরা পৌঁছে গেছি। এসে দেখছি মানে সবাই মাঠেই ছিল, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য ওকে সঙ্গে সঙ্গে মিসকে বলে ওকে লাইনে দাঁড় করিয়েছি। ওই যে পেছনে একদম এই বাচ্চাদের লাইনে ওইটা হচ্ছে আমার ছেলে, একদম সবার পেছনে দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা দেখো যে সেদিন কী কী হলো।
ইয়ের ছেলে একদম দাঁড়িয়ে আছে স্টপ।
ও বাজানো দেখছে।
মেয়েরা ট্যালেন্টেড বেশি রে। সত্যি তাই। এই
করো করো করো,
হ্যাঁ করো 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 করো।
আমাকে মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে, আবার দেখছে, আবার করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মা ডাকছে, আমার দেখছে সবাইকে।
হ্যাঁ, না আমারটাকে করো বললে করছে, আবার হাত নামিয়ে দিই।
দেখো দেখো সবই তো হবে।
করো করো করো।
ওই যে না না, পাইপটা
নড়ছে।
এবার সবাই শহীদ বেদিতে পুষ্প প্রদান করবেন।
আরে লাইনটা পুরো বেঁকে গেছে, এই লাইন ওরা ওদের গায়ে ঢুকে যাচ্ছে, সব এক একটা এক এক ক্যাটাগরি।
বা পরিবারে তাদের মধ্যে এখনো শিক্ষার আলো সম্পূর্ণ পৌঁছে দিতে আমরা পারিনি। সেই কাজ আমাদের কিন্তু এখনো বাকি, 75 বছর কম নয়, এখনো বাকি, সেই কাজ কিন্তু আমাদের করতে হবে। এই দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। ভারতবর্ষের সংবিধানে আমাদের এটা আমাদের আত্মসমালোচনা করতেই হবে। এখন আমরা পরিপূর্ণভাবে আমরা করতে পারিনি আমাদের সংবিধান।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো আমরা এখান থেকে এখন যাব ফুলিয়াতে পিকনিক করতে। তো আমার হাজব্যান্ডের যে অফিস স্টাফ আছে তাদের সবার ফ্যামিলি নিয়ে তো আজকে পিকনিক ছিল, তো সেখানে আমরা যাচ্ছি আজকে পিকনিক করতে ফুলিয়া একটা গঙ্গার পাড়ে। তো এখন স্টেশনে ট্রেনের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, মানে ট্রেনটা সেদিনকে খুব লেট ছিল, তো ওই জন্য এখনও দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসেনি। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। তো আমাদের কিছু মেম্বারের সাথে আমাদের ট্রেনে ওঠাও দেখা হয়ে গেছিলো। তো ট্রেনটা ভিড় ছিল, খুব হালকা ভিড়টা ছিল। তো এখন যাচ্ছি আমরা সেদিকেই। তো ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি। তো এখন আমরা যাচ্ছি, ওই যে আমার সামনে আমার হাজব্যান্ড আছে, তার কলিগ আছে আর তার ওয়াইফ আছে। এত রোদ, মানে খুব কষ্ট হচ্ছিল আর প্রচণ্ড হাওয়া ছিল। তো এখন আমরা যাচ্ছি সেই পিকনিক স্পটের দিকে। বাইরে আমাদের জন্য টোটো দাঁড়িয়েছিল, তারপর টোটোতে আমরা পৌঁছে গেছি এই সেই পিকনিকের স্পট, যেখানে সবাই চলে এসেছে, বাট আমরা সবার লাস্টে। পৌঁছতে পৌঁছতে প্রায় 12:30 বেজে গেছিলো। তো এখন আমরা যাচ্ছি। কত সুন্দর জায়গাটা। তো এসেই কাজে লেগে গেছি। এসে দেখছি টিফিনটাও এখনও রেডি হয়নি সকালে। তো যাই হোক একটু লেট হয়ে গেল, তো ওই জন্য এসে সবাই মিলে এখন হাতে হাতে করে টিফিনটা রেডি করছি।
না না।
তো এখন সবাই লাঞ্চ করতে বসেছে। তো এখন পিকনিকের প্রায় শেষের দিকে, লাঞ্চ করে এখন সবাই যে যার মতন গন্তব্যস্থলে পৌঁছাবে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অনেক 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 লাইক করো, শেয়ার করো। তো আজকে এই পর্যন্ত, বাই।